আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন ঢাকা থেকে এক দর্শক, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আপনাদের অনুষ্ঠানটি আমার খুবই প্রিয়। ইউটিউবে প্রতিদিন খোঁজ করি নতুন আলোচনা এসেছে কি না। আমার একটি প্রশ্ন এবং বর্তমান প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ, ইয়াং ছেলেমেয়েদের আসক্তি নিয়ে। বর্তমানে ছেলেমেয়েরা সবাই মোবাইল ব্যবহার করে এবং বেশিরভাগ ক্ষেত্রেই গবেষণায় দেখা যাচ্ছে তারা অশ্লীল ভিডিও দেখতে আসক্ত হয়ে পড়েছে, যাকে ইংরেজিতে বলে পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড। তারা যে এই গুনার কাজ করছে তা কি জিনা করার অপরাধ বলে গণ্য হবে এবং শাস্তি কি হবে? এটা ছেলে মেয়েদের স্বাভাবিক জীবনেও ব্যাপক প্রভাব ফেলছে, তাদের কাজে কর্মে প্রোডাক্টিভিটিও কমে যাচ্ছে। অনেক ছেলেমেয়ে আছে তারা সমাজে খুবই ভালো হিসেবে পরিচিত, কিন্তু তারা এই গোপন পাপে আসক্ত। এই অপরাধ থেকে তারা কিভাবে বেঁচে থাকবে? মোবাইল ফোন যেহেতু জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে পড়েছে এবং তারা এতে আসক্ত, এক্ষেত্রে অভিভাবকদের করণীয় কি?
মোবাইল ফোন জীবনের অবিচ্ছেদ্য অংশ নয়, সকলের জন্য নয়। যদি যদি ধরা হয় অবিচ্ছেদ্য অংশ, তবে সকলের জন্য নয়। এমনি মুদ্রা কথা আসলে অবিচ্ছেদ্য অংশই নয়, কারণ যে সময় মোবাইল ফোন ছিল না তখন মানুষগুলো জীবনযাপন করে নেই, এবং তাদের জীবনযাপন কি আদৌ কি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে?
বর্তমানে যারা আসক্ত হয়ে পড়েছে তাদের জন্য অবিচ্ছেদ্য হয়ে গেছে।
হ্যাঁ, এটা হলো প্রথম কথা, এই বক্তব্যই শুদ্ধ নয়। সেকেন্ড যেটা, সেটা হলো যদি মনে করি অবিচ্ছেদ্য অংশ মানে জীবনযাপনের জন্য প্রয়োজনীয় অংশ হয়ে গেছে, তবে সকলের জন্য নয়, সকলের জন্য নয়। আপনি যাদের কথা বলেছেন তাদের জন্য মোটেও না। তাদের যদি মানে কমিউনিকেশনের কোনো প্রয়োজন হয়, তাদের একটা বাটন মোবাইল থাকলেই যথেষ্ট।
কিন্তু আপনারা এখন তাদেরকে অ্যান্ড্রয়েড ফোন দিচ্ছেন, আইফোন দিচ্ছেন, এবং তাদেরকে লেটেস্ট সর্বশেষ আইফোন সেভেন্টিন প্রো দিচ্ছেন। এগুলো করে আপনারা তাদেরকে ক্ষতির দিকে ধাক্কা দিয়ে মানে মানে গর্তের দিকে ধাক্কিয়ে ফেলে দিয়ে এরপর আপনি এখন বলতেছেন তারা আসক্ত। তো আসক্ত কেন হয়েছে? কারণ তাদেরকে তো আপনারা ধাক্কা দিয়ে সেদিকে ফেলে দিয়েছেন, সেদিকে ঠেলে দিয়েছেন। যারা এই কঠিন একটা অবস্থায় এডিকশনে পড়ে গিয়েছে তাদের বের হওয়ার উপায় একটাই, সেটা হলো এই, নিজের মোবাইল ফোনটা নিজেই ভেঙে ফেলবে। ভেঙে ফেলে প্রয়োজন যদি হয় কমিউনিকেশনের জন্য একটা বাটন ফোন নেবে। মোবাইল ফোন যদি অফিসিয়াল বা অন্য কোনো ইনফরমেশনের জন্য প্রয়োজন হয় তাহলে সেটা বাসায় থাকবে, শুধুমাত্র বাসায় থাকবে। প্রয়োজনের সময় দেখবে, প্রয়োজনীয় ইনফরমেশানগুলো নেবে। যদি ক্লাস থাকে শুধুমাত্র ক্লাসের সময় ওপেন করবে। যদি নিজেকে এভাবে নিয়ন্ত্রণ করতে পারে এক থেকে মানে ছয় মাস পর্যন্ত, তাহলে সে এডিকশন থেকে বাঁচতে পারবে। আর এই জায়গায় তাকে অন্য কাজ দিতে হবে, কারণ এখন তো সে আসলে কাজ এটাকে মনে করেছে এটা তার কাজ, it is his duty, হ্যাঁ, এটা সে তার ডিউটি মনে করে ফেলেছে।
এবং এটা তার বিনোদনের কাজে লাগবে।
ফলে এই জায়গায় তাকে কিছু কাজ দিতে হবে। বেকার সময় যেন কোনো ব্যক্তির না থাকে, কারণ বেকার যারা রয়েছে তাদেরকে যদি কাজে লাগানো না হয় তাহলে শয়তান এসে ফাইন্না হাযিহিল আইদি, ওমর আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন ফাইন্না হাযিহিল আইদি ইউশাগিলুহা শাইতানু ফি তাআতিহি, শয়তান তার আনুগত্যের মধ্যে এই হাতগুলোকে কাজে লাগিয়ে ফেলে। সুতরাং এগুলোকে কাজ দিতে হবে। এদের পড়ালেখার বাইরে তাদেরকে অবশ্যই কিছু মানে এমন কাজ দেওয়া দরকার যে কাজ থেকে সে নিজে উপকৃত হবে, সমাজ উপকৃত হবে এবং সামাজিকভাবে সে সে কাজগুলো আঞ্জাম দিতে মজা পাবে। যেমন সামাজিক বিভিন্ন কাজ তাকে দিতে পারেন, তারপরে তাকে মনে করেন একটা বই পড়ার জন্য অথবা একটা বই মুখস্থ করার জন্য অথবা quran মুখস্থ করা, quran tilawat করা অথবা হাদিস মুখস্থ করা ইত্যাদি কিছু কাজের মধ্যে তাকে সংযুক্ত করে দিলেন। যদি এই ধরনের কাজে সংযুক্ত করে দেন তাহলে দেখবেন যে সে আস্তে আস্তে করে তার যে এডিকশানটা তৈরি হয়েছে এই অ্যান্ড্রয়েড ফোনের প্রতি এবং খারাপ কাজের প্রতি, এই এডিকশনটা আস্তে আস্তে কমে যাবে, এটা আস্তে আস্তে কমে যাবে। তবে প্রথমে তাকে এখান থেকে বেরিয়ে আসতে হবে, তারপর তাকে কাজে লাগাতে হবে। থার্ডলি যে কাজটি তাকে করতে হবে সেটা হচ্ছে এই মানে এই কাজগুলোতে যারা এডিক্টেড তাদের সাহচর্য, তাদের বন্ধুত্ব, তাদের মানে মানে সাঙ্গ দেওয়াটা, তাদের সাথে সঙ্গী হওয়াটা, এখান থেকে নিজেকে বেরিয়ে বের হয়ে আসতে হবে। কারণ এদের সাথে থাকলে সে আবার এখানে ফিরে যাবে। সুতরাং ওই জায়গা থেকে এক্সিট করতে হবে, এই জায়গা থেকে বের হতে হবে। এই জায়গা থেকে যদি বের না হয় তাহলে সে এডিকশন থেকে বের হতে পারবে না। সুতরাং কাদের সাথে চলছে, কাদের সাথে উঠছে, কাদের সাথে যাচ্ছে, কোথায় যাচ্ছে, যদি এদের সাথে সঙ্গ মানে থেকে বিচ্যুত না হয়, বিচ্ছিন্ন না হয়, সঙ্গ থেকে নিজেকে আলাদা না করে, তাহলে কিন্তু সে এডিকশন থেকে বাঁচতে পারবে না। এদের সঙ্গ থেকে সম্পূর্ণ আলাদা করতে হবে। প্রয়োজনে পরিবেশ পরিবর্তন করার জন্য বাসা চেঞ্জ করে অন্যত্র চলে যাবে, অবশ্যই চলে যেতে হবে। কারণ এই পরিবেশ আপনাকে তৈরি করতে যেতে হবে যেখানে ভালো পরিবেশ রয়েছে, যেখানে আল্লাহওয়ালাদের পরিবেশ রয়েছে, যেখানে এই ধরনের পরিবেশ মুক্ত অবস্থান আছে, ভালো পরিবেশ আছে, সেখানে চলে যেতে হবে। কারণ আপনি যখন দেখবেন যে আপনার সন্তান মূল্যবান সম্পদ এই পৃথিবীতে আসমানের নিচে জমির উপরে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সন্তান। আপনার সন্তান এডিক্টেড হয়ে গিয়েছে, আপনার সন্তান ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, হতে পারে যে সেটা সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাবে। এই সন্তানকে বাঁচানোর জন্য প্রয়োজনে আপনি স্থান ত্যাগ করতে বাধ্য হবেন এবং স্থান ত্যাগ করাটা আপনার জন্য উপযুক্ত হবে। আপনি প্রয়োজনে সেখান থেকে অন্য জায়গায় চলে যাবেন, যেখানে ভালো জায়গা আছে সেখানে চলে যাবেন। এরপরে তাদেরকে মনিটরিংয়ে নিয়ে আসতে হবে, পারিবারিক মনিটরিং, এবং তাকে মানে তার মানে তার সহপাঠী যারা আছে, বন্ধুবান্ধব যারা আছে, এদের মধ্যে থেকে ভালো দুই একজনকে তাদের মনিটরিংয়ে দিয়ে দিবেন। এটা হলো মানে সামাজিক মনিটরিংয়ের মতো, মানে সমাজের মধ্যে দুই একজন লোক ভালো আছে না, অবশ্যই আছে, এদের মধ্যে যা দুই একজন ভালো আছে না, যারা ভালো আছে তাদের মনিটরিংয়ে দিয়ে দিবেন, বলে যে আমার সেটা একটু ভালো করে তোমরা একটু দেখো তো, মানে এর কোনো সমস্যা হয় কিনা, মানে যাতে করে মানে এটা ঠিক রাখা যায়। এই যে আমাদের সন্তানদের পখাটে হয়ে যাওয়াটা অথবা ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়াটা, এটা আমাদের চোখের সামনে হচ্ছে কেন? কারণ আমরা খোঁজখবর নিই না, সন্তানদেরকে সময়ও দিই না, তাদেরকে যে সময় দেওয়া দরকার সেই সময়টুকু আপনি দেন না। পরিবারে যতটুকু সময় দেওয়া দরকার, অনেকে আছেন তিনি চাকরির দোহাই দিয়ে অথবা অন্য কাজের দোহাই দিয়ে অথবা ডিউটির দোহাই দিয়ে, বাহিরের ব্যস্ততার দোহাই দিয়ে তিনি দেখা যাচ্ছে পরিবারে সেই সময় দেন না।
বাইরে খুব ব্যস্ত থাকেন।
মানে এই সময় না দিয়ে আপনি কিন্তু মানে পরিবারের বড় ক্ষতি করছেন এবং সেক্ষেত্রে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে সন্তানরা। এটা আপনাকে অবশ্যই ঠিক করে নিতে হবে।
প্রিয় দর্শক, আমরা জানলাম সন্তান তো আমাদের শ্রেষ্ঠ সম্পদ, তো তাদেরকে আমাদের সময় দিতে হবে। এখন সন্তানকে পরিগঠনের বাইরে গিয়ে আমরা বাইরে পরিগঠনের কাজ করছি, বাইরে অনেক সমাজসেবা কাজ করছি, আসল যে কাজটা সন্তানকে সঠিকভাবে লালন পালন, সেটা না করলে গৃহ ঠিক থাকবে না, সমাজও ঠিক থাকবে না। প্রিয় দর্শক, আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। আরও একটি ইমেল পাঠিয়েছেন জুবাইদ হোসাইন, লিখেছেন, পবিত্র কোরআনে আল্লাহ বিভিন্ন জাতির কথা ভিন্ন আয়াতে উল্লেখ করেছেন। এমন কোনো ভালো বাংলা অনুবাদে বই আছে কি যেখানে এই বিভিন্ন জাতির পূর্ণ ঘটনাগুলো বিস্তারিত উল্লেখ আছে?
এই মর্মে বাংলা ভাষায় কোনো পরিপূর্ণ বই আছে এটাও আমার জানা নেই, বাংলা ভাষায় কোনো পরিপূর্ণ বই আছে এটা আমার জানা নেই। তবে ইবনু নাজ্জার একটা বই আছে আরবি ভাষায়, যেখানে কোরআনে কারীমের এই ঘটনাগুলোকে মানে মোটামুটি বিস্তারিত তুলে ধরেছে, মোটামুটি বিস্তারিত আলোচনা করা হয়েছে, তুলে ধরেছে, কিন্তু সেটা বঙ্গানুবাদ হয়েছে এটা আমার জানা নেই। তাফসীরের কিতাবগুলোতে প্রায় জায়গাতেই আছে, কিন্তু বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে আছে, মানে একেবারেই এক জায়গায় এক জায়গায় গ্রন্থিত এভাবে আছে এটা আমার জানা নেই, কারণ যে এক জায়গায় কেউ এভাবে গ্রন্থিত করেননি।
এক জায়গায় গ্রথিত নেই।
জি,
আপনি লিখেছেন, পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তোমাদের রবের পথে আহ্বান করো হিকমত ও সুন্দর উপদেশের মাধ্যমে, আর তাদের সঙ্গে সেই বিষয়ে দিয়ে যুক্তি বিতর্ক করো যা সবচেয়ে উত্তম। অর্থাৎ মানুষকে ইসলামের দাওয়াত দিতে বলা হয়েছে। এই কাজ কি সব মানুষেরই করা উচিত? যেহেতু সব মানুষের জ্ঞান এক নয় এবং যার অল্প জ্ঞান ইসলাম নিয়ে সে হয়তো মানুষকে ভুল পথে পরিচালিত করতে পারে। বর্তমানে অনেক দায়ীকে দেখা যায় যারা জেনারেল লাইনে পড়াশোনা করে ইসলামের দাওয়াত দেয়, অনেক ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে মাসালাও দেয়, যার জন্য আসলে অনেক জ্ঞান ও অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। দাওয়াত আসলে কারা দিবে এবং কাদের দেওয়া উচিত?
দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে স্পষ্ট বলেছে, কুল হাযিহি সাবিলি, আপনি বলুন এটাই হচ্ছে আমার রাস্তা, আদউ ইলাল্লাহ, আমি আল্লাহর দিকে মানুষদেরকে ডাকি। সুতরাং দাওয়াতটা হতে হবে দাওয়াত ইলাল্লাহ, কোনো গোষ্ঠীর দিকে নয়, কোনো দলের দিকে নয়, কোনো গ্রুপের দিকে নয়, কোনো মতলবের দিকে নয়, কোনো স্বার্থের দিকে নয়, কোনো ব্যক্তির দিকে নয়, কোনো চিন্তাধারার দিকে নয়, কোনো ইজমের দিকে নয়, বরং দাওয়াত ইলাল্লাহ হতে হবে। আদউ ইলাল্লাহ, খুবই ক্লিয়ার বক্তব্য, একেবারে স্পষ্ট বক্তব্য। আদউ ইলাল্লাহ, আল্লাহর দিকে আমি ডাকি। আমি আদউ ইলাল্লাহি আনা ওয়া মান ইত্তাবাআনি, আমি এবং আমার অনুসারী যারা আছে তারা। এখানে এই দাওয়াত মোটামুটি প্রায় সকলের জন্যই কমন, কিন্তু আলা বাসীরাতিন, জ্ঞানের ভিত্তিতে হতে হবে। যাদের কাছে জ্ঞান নেই, এই কোনো বিষয় সম্পর্কে যাদের কাছে ধারণা নেই অথবা জানা নেই, তারা এই দাওয়াতি কাজে ইনভলভ হবে না। প্রথমে জানবে, তারপরে দাওয়াত দিবে। প্রথমে তারা জানবে, তারপরে দাওয়াত দিবে, যোগ্যতা অর্জন করবে এবং দাওয়াত দিবে।
যোগ্যতা অর্জন করে।
সুতরাং প্রথম কাজ হচ্ছে জানা, তারপর হচ্ছে দাওয়াত দেওয়া। জানার বাইরে আন্দাজে দাওয়াত দেওয়া জায়েজ নেই। আলা বাসীরাতিন থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে বাসীরাটা খুব গভীর শব্দ, এটি তাৎপর্যপূর্ণ একটি ওয়ার্ড, যার মিনিংয়ের মধ্যে খুব গভীরভাবে একটি বিষয় বোঝা যায়। সেটা হলো এই যে যার কাছে দ্বীনের ব্যাপারে আসলেই সুস্পষ্ট দৃষ্টিভঙ্গি ক্লিয়ার আছে, দ্বীনের কোরআন এবং হাদিসের প্রকৃত জ্ঞানের পরিপূর্ণ আইডিয়া যার কাছে রয়েছে, সে হচ্ছে আলা বাসীরা। সে সত্যিকার মানে জ্ঞানের উপর প্রতিষ্ঠিত, বাসীরার উপর প্রতিষ্ঠিত। বাসীরাটা মূলত যদিও বাসার থেকে এসেছে, মানে ইন্টারনাল কোনো বিষয় সম্পর্কে যে সূক্ষ্ম দৃষ্টি রয়েছে, সেই সূক্ষ্ম দৃষ্টি বোঝানোর জন্য বাসীরা শব্দটি আরবি ভাষায় ব্যবহার করা হয়ে থাকে। ফলে বাসীরা থেকে বোঝা যাচ্ছে যে তিনি শুধুমাত্র বই পড়ে যতটুকু জানলেন এটার উপর নির্ভর করে দাওয়াতি কাজ করবেন না, মানে বই পড়ে জ্ঞান অর্জন করবেন এবং দাওয়াতি ময়দান যাদেরকে দাওয়াত দিচ্ছেন তাদের অবস্থান সম্পর্কে মানে ভালো জ্ঞান রেখে তিনি মানে পরিস্থিতি পর্যবেক্ষণ করে পরিস্থিতির আলোকে মানে কোরআন এবং হাদিসের দাবি অনুযায়ী কি তাদেরকে পেশ করতে হবে সেটা পেশ করবেন, সেই দাওয়াত তাকে তিনি দেবেন। এখানে জ্ঞানবিহীন যারা দাওয়াত দিচ্ছে আপনি উল্লেখ করেছেন, অনেকে না জেনেই দাওয়াত দেওয়া শুরু করেছেন, অনেকেই আন্দাজের উপর কথা বলেন, আবার অনেকে দুই একটা বাংলা বই পড়ে, দুই তিনটা চারটা বাংলা বই পড়ে তিনি দেখা যাচ্ছে ইসলামের ব্যাপারে বক্তব্য দিচ্ছেন, ইসলামের ব্যাপারে তিনি ফতোয়া দিচ্ছেন। এটা বিভ্রান্তির পথ। কারণ যেই ব্যক্তি পরিপূর্ণ quran তার কাছে পরিপূর্ণরূপে এবং তা মানে পরিপূর্ণ কোরআনের যেই মূল কনসেপ্ট, এই কনসেপ্টটা পরিপূর্ণরূপে তার কাছে জানা না থাকবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোর পরিপূর্ণ কনসেপ্ট, সহিহ হাদিসগুলোর পরিপূর্ণ কনসেপ্টটা যার কাছে পরিপূর্ণ ধারণা না থাকবে, সেই ব্যক্তি ফতোয়া দিতে পারবে না। সেই ফতোয়া দিলে অবশ্যই ভুল করবে, কারণ দুইটা আয়াতের উপর নির্ভর করে ফতোয়া দিলে কি ফতোয়া হবে কিনা? হবে না। তিনি অর্ধেক জ্ঞানী, নিম মোল্লা খাত্রে ইমান, ফার্সিতে বলে থাকে অর্ধেক অর্ধেক মোল্লা মানে অর্ধেক জ্ঞানী ব্যক্তি, খাত্রে ইমান, সে ইমান ধ্বংসকারী, ইমানের হ্যাঁ ইমানের ধ্বংসকারী, ইমানের জন্য আশঙ্কা।
বা খণ্ডিত জ্ঞানের অধিকারী।
সুতরাং অর্ধেক খণ্ডিত জ্ঞান নিয়ে তিনি যদি দাওয়াতি কাজ করেন তিনি মানুষদেরকে পথভ্রষ্ট করবেন, আর তাই হচ্ছে। এই যে এটা গলত পদ্ধতি, এই কারণেই মূলত দাওয়াত এবং দাওয়াতের ক্ষেত্রে বিশাল বিভ্রান্তি তৈরি হচ্ছে এবং যারা দাওয়াত দিচ্ছেন তারা মানুষদেরকে ভুল দাওয়াত দিচ্ছেন, ভুল জায়গায় দাওয়াত দিচ্ছেন।
আর দাওয়াত তো একটা ভিন্ন মাসআলা। দাওয়াত কিন্তু আপনি একটা কাজে দাওয়াত দিতে পারেন, শুধু সালাতের জন্য বলেছে বা আসেন সালাত পড়ি, এটাও দাওয়াত। কিন্তু ফতোয়া অবশ্যই পরিপূর্ণ কোরআনের মূল ধারার জ্ঞান যে কনসেপ্ট আছে সেটা আপনার কাছে স্পষ্ট থাকতে হবে, আংশিক নয়। তাহলে আপনি ফতোয়া দিতে পারবেন না। আপনি যদি ফতোয়া দেন আপনি আসলে পথভ্রষ্ট করবেন মানুষদেরকে, কারণ দু একটি আয়াতের উপর নির্ভর করে ফতোয়া দেওয়া যায় না, যেমনিভাবে দু একটি হাদিসের উপর নির্ভর করে ফতোয়া দেওয়া যায় না, কারণ হাদিসের জ্ঞানগুলোকে সমন্বিত করতে হবে।
তবে একটা পনেরোটা হাদিস আছে, আমি সমন্বয় না করে একটা হাদিস পড়ে দিলে তো ভুল হয়ে যাবে।
হ্যাঁ, সমন্বয় না করে হ্যাঁ বিশাল ভুল হয়ে যাবে।
কোন প্রেক্ষাপটে কাকে কেন দিয়েছে।
এবং এই কারণেই অনেকেই এই কারণেই অনেকে মানে একটা হাদিসের উপর নির্ভর করে ফতোয়া দিয়ে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে তিনি মানে অন্য হাদিসগুলো সম্পর্কে জ্ঞান নেই, আন্দাজের উপর মানে দেখা যাচ্ছে যে না কিচ্ছু নাই বলে দিচ্ছেন, ওই ওই একটা হাদিস জানে আর বলছে যে না আর কিছুই নেই, তা তিনি জাহিল জাহিলিয়তের মধ্যে আছেন। তাকে ফতোয়া দেওয়া মোটেও উচিত নয়। এ ধরনের ব্যক্তি যদি ফতোয়া দিয়ে থাকেন তিনি গুনাহগার হবেন, ফতোয়া দেওয়ার প্রশ্নই আসে না। ফতোয়া দেওয়া একটা বিষয়, আলাদা একটা সাবজেক্ট, কারণ ফিকহের উপর তাকে অবশ্যই মানে পরিপূর্ণ একটি ধারণা, পরিপূর্ণ একটি জ্ঞান থাকতে হবে। আর দাওয়াত, দাওয়াত আরেকটা বিষয়।
দাওয়াত একটি বিষয় আর ফতোয়া আরেকটি বিষয়।
দাওয়াতের বিষয় সেটা খণ্ড খণ্ডিত বিষয় হতে পারে, একটা নির্দিষ্ট বিষয় হতে পারে।
সহি একটা কথা হাদিস জানলেন, বললেন যে
হ্যাঁ, সহি একটা হাদিস জানেন যে ভাই এটা হচ্ছে হাদিস, এটা সুন্নাহ থেকে জেনেছি, এটা সহি, এতটুকু। জি,
আমরা জানলাম। আমাদের হাতে আরেকটি ইমেল পাঠিয়েছেন আমির সোহেল, ঢাকার মতিঝিল থেকে। লিখেছেন, আপনার জিজ্ঞাসা আমার প্রিয় অনুষ্ঠান, আমার একটি প্রশ্ন, ফেসবুক কতক্ষণ দেখা যায়? অনেকে দিন নেই রাত নেই, মিনিটে মিনিটে পোস্ট দেন, শুভ সকাল, শুভ দুপুর, শুভ সন্ধ্যা, তারপর কোথায় খেলাম, কোথায় ঘুমালাম, জন্মদিন, মৃত্যুদিন, এসব পোস্ট দেওয়া কি জায়েজ? আমরা অবশ্য ভালো জিনিস দেখি, অনেক মূল্যবান পোস্টও এখানে পাওয়া যায়, দরকারি খবরও পাওয়া যায়। আপনাদের ফেসবুক আইডি থাকলে দয়া করে বলবেন, রিকোয়েস্ট পাঠাতাম।
হ্যাঁ, ফেসবুক কতক্ষণ দেখা যায়, মানে এটা টাইম আপনি চাচ্ছেন যে কতক্ষণ আপনার জন্য ফেসবুকের আমরা দেখার কথা বলতে পারি। এটা আপনার একটা কবিতা আছে না, পাপের সভ্যতা না কি জানি, ওই কথা মনে পড়েছে। আসলে শুনেন, এই ঝলমলে দুনিয়ায় মানে মনে করছেন যে সবটাই ফেসবুক, না, ফেসবুক কিছুই না। ফেসবুক যত বেশি পরিহার করতে পারেন তত বেশি নিজের জন্য কল্যাণ করতে পারবেন, তত বেশি নিজেকে গঠন করতে পারবেন, তত বেশি নিজের জ্ঞান অর্জন করতে পারবেন, তত বেশি নিজের কেরিয়ার উন্নত করতে পারবেন, তত বেশি আপনি নিজের ডেভেলপমেন্ট নিজে ডেভেলপ করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। আর ফেসবুকে যত বেশি আপনি যুক্ত হবেন তত বেশি আপনি নিজেকে নিচের দিকে নামাতে থাকবেন।
আমি মনে করে থাকি যে ফেসবুকের এক সেকেন্ডও কোনো ব্যক্তির জন্য উচিত নয় অংশগ্রহণ করা। কিন্তু যদি তিনি যদি ফেসবুকে অংশগ্রহণ করতে চান তাহলে তিনি যতটুকু প্রয়োজন, খুব একেবারেই অল্প কিছু সময় ইনফরমেশান, শুধুমাত্র হয়তো খবর খবর এর জন্য, মানে কোনো খবর আছে কিনা, নতুন কোনো খবর আছে কিনা, এই পাঁচ মিনিট সাত মিনিট, এরপরে তিনি ফেসবুক বন্ধ করে দিবেন। কিছু ভালো ভালো কিছু ভালো ভালো ফিচার আছে যেগুলো, যে ফিচারগুলো থেকে কিছু জ্ঞান নেওয়া যেতে পারে, কোনো সন্দেহ নেই, কিন্তু আমি স্বীকার করি কিছু আলোচনা আছে ভালো ভালো, তবে এটা অবশ্যই আপনাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে এবং এটা নিয়ন্ত্রণ করা খুব কঠিন বিষয়।
আমাদের শেষ করতে হবে।
যিনি ইমান এবং আমলের দিক থেকে শক্তিশালী তিনি একেবারেই অল্প মাত্রায়, সামান্য মাত্রায় এর মধ্যে দেখবেন প্রবেশ করবেন। এবং আমরা মনে করে থাকি যে যত বেশি আপনি বিরত থাকবেন তত বেশি আপনি উপকৃত হবেন।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আজকে শেষে ফেসবুক নিয়ে আমরা কথা শুনছিলাম, তো শাহেখ তো এই ব্যাপারে আমাদের পরামর্শ দিয়েছেন, কিন্তু প্রশ্ন হলো এই পরামর্শ আমরা কতটা উপলব্ধি করলাম এবং কতটা বাস্তবায়নের দিকে আমরা এগিয়ে যাব। আসলে এই ডিজিটাল কালচারে অনেক বেশি বেশি সতর্কতা প্রয়োজন এবং ইন্টারনেট যে ইথিক্স একটা সাবজেক্ট আছে সে বিষয়ে আমাদের জানা দরকার। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব।